ছবিটা তুমি দেখো পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যাচ্ছে ক্ষিপ্ত জনতার দিকে জনতা ছুটে পালাচ্ছে ফলে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে একেবারে খন্ড যুদ্ধ চলছে এক নম্বরে মানে যদি चोर হয় সেটা থেকে ওজন মানে মেসির কে নিয়ে সেই নিয়ে কি ইন্ডিয়ান বেঙ্গল ফুটবল কিছু উন্নতি হলো উন্নতি কি হবে বাংলার পলটিক্স যে কত বড় चोर সেটা প্রমাণ করে দিল আজকে সবার সামনে এতগুলো লাখ লাখ মানুষের সামনে সোজা কথা দেখিয়ে দিল শতদ্রু পলটিক যত বড় বড় পলটি সব দেখিয়ে দিলো যে আমরা টাকা খেতে ভালোবাসি কোনো কোলো আমরা দর্শকদের ব্যনের কোনো ভ্যালু নেই এটা হচ্ছে দেখিয়ে দিল সোজা কথা এত এত টাকা দিয়ে এত দূর দূর থেকে লোকে

পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র‍্যাব র্যাপিড অ্যাকশন ফোর্স তারা মাঠের মধ্যে ঢুকেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে দর্শকরা একদিক থেকে চিয়ার ছুঁড়ছে অর্থাৎ চিয়ার বৃষ্টি কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে জলের বোতল নিয়ে বোতল বৃষ্টি এবার দেখতে পাওয়া যাচ্ছে চিয়ার বৃষ্টি উত্থিত জনতা উত্থিত দর্শকরা কোনো কথা তারা শুনতে চান না তারা প্রশ্ন তুলছেন তারা মেসিকে কেন সামনে থেকে দেখতে পাননি এত টাকা অর্থের বিনিময়ে টিকিট কেটে এত দূর থেকে এসেও কেন টিকিট তারা মেসিকে দেখতে পাননি চাক্ষুষ করতে পারেননি তার সেই জবাব দিতে হবে দেখুন সবাই খেলোয়াড়কে খেলোয়াড়কে এনে পাবলিককে সচি দিয়েছে দেখুন সবাই কি অবস্থা সব রেস্তোরাঁ ভেঙে দিচ্ছে